আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দোয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমিও ভালো আছি। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, আজ একটা কাজ করতেছি। সেই কাজটা হলো এক ভাইয়ের উপরে জিন চালান করা আছে, এক ভাইয়ের উপরে জাদু করা আছে, এক ভাইয়ের উপরে কুফুরি করা আছে। তো সেই কুফুরি জাদু যা কিছু আছে সমস্ত কিছু নষ্ট করে দিব। তার উপরে বান্দুস করা আছে, কামাই রোজগার আয় রোজগার কোনো কিছু সে করতে পারতেছে না, সমস্ত কিছুর উপরে বান্দুস লাগানি, সমস্ত কিছুর উপরে এই সমস্যাটা করা। তো তার উপরে থাকার যে কারেন্ট জিনটা আছে, যে শয়তান জিনটা আছে, সেই শয়তান জিনটাকে এখানে পুরাই দিব, এখানে সমস্ত কিছু কাটাই দিব। এই যেখানে লিখছি আব্দুল আজিজ মোল্লার বেটা আব্দুল সুবাহানের শরীরের সকল প্রকার বান্দুস বদ আসর জাদুর টুনা নষ্ট হোক, কাল্ব চোদ্দ মঞ্জিল আঠারো মুকাম খুলে যাক, দোহাই আল্লাহর নবী সুলাইমান বাদশার কারামত। তো এইভাবে নকশাটাকে আঁকাইতে হবে, আঁকায় তারপরে এটিকে মোমের সাথে পেঁচে তারপরে পুড়তে হবে। তো এটা সমস্ত কিছু সব সিস্টেম আমি আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন। এরকম পাওয়ারফুল ব্ল্যাক ম্যাজিক রিচুয়াল এবং কি কাজ আপনাদের মাঝে দেখানো হবে। তো ভিউয়ার্স, ভালো থাকেন সকলে, সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আর একটা কথা, কেউ যদি যোগাযোগ করতে চান zero one six two seven nine zero four eight double four সরাসরি নাম্বারে যোগাযোগ করবেন, কথাবার্তা বলবেন, আমি আপনার কাজ করে দিতে বাধ্য। আমার কাজের হাজিরা দেখার খরচ এক হাজার বিশ টাকা। হাজিরা দেখব, হাজিরা দেখা তারপরে কাজ করে দেব। যারা কাজ করাইতে ইচ্ছুক বা হাজিরা দেখাইতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। তো ভালো থাকেন সকলে। সতনাম বাহে গুরু সতনাম বাহে, সতনাম বাহে গুরু সতনাম বাহে।